প্রিয় দর্শক, আজকে পুরুষের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ইজাকুলেশন বা বীর্যপাত না হয়ে নরম হয়ে যাওয়া, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যারা প্রাপ্তবয়স্ক নয় তারা কিন্তু এই ভিডিওটা না দেখলেও হবে। যারা এই সমস্যায় আছেন বা যারা দাম্পত্য জীবনে আছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন, আর প্রাপ্তবয়স্ক হলে অবশ্যই দেখতে পারেন। তো ইজাকুলেশন না হয়ে নরম হয়ে যাওয়া, এই দাম্পত্য জীবনেই এই বিষয়টা অনেক একটা কমন একটি সমস্যা। অনেক পুরুষ এসে বলেন যে আমার যখন স্ত্রীর কাছে যায় লিঙ্গটা শক্ত হয়, যখন তাকে ভিতরে প্রবেশ করাই, প্রবেশ করানোর সাথে সাথে দেখা যায় নরম হয়ে যায়। অনেকে এসে বলেন যে লিঙ্গ প্রবেশ করানোর আগেই নরম হয়ে যায়, আগে ঠিকঠাক থাকে। তো এই বিষয়গুলো আসে, তাদের কিন্তু ইরেক্টাইল ডিসফাংশন না। ইরেক্টাইল ডিসফাংশন কাকে বলে? যে লিঙ্গ শক্তই হয় না। তো এই লিঙ্গ শক্তই হয় না এবং ইজাকুলেশন না হয়ে নরম হয়ে যাওয়া, এই দুইটার ভিতরে পার্থক্য রয়েছে। ইজাকুলেশন না হয়ে নরম হয়ে যাওয়া এটা ইরেক্টাইল ডিসফাংশন না বা ধ্বজভঙ্গ না। হ্যাঁ, তো এটা হতে পারে অনেকগুলো কারণে, সেটা নিউট্রিশনাল ল্যাকিংসের কারণে হতে পারে, ফিজিক্যালি ফিটনেস না থাকার কারণে হতে পারে এবং সাইকোলজিক্যাল সমস্যার কারণে হতে পারে। নিউট্রিশন ল্যাকিংসের যে বিষয়টা আছে, যে আমাদের দেহে সকল পদার্থ কিন্তু ঠিকমতো দরকার, সকল নিউট্রিশন দরকার। হ্যাঁ, যেরকম carbohydrate, fat, protein, vitamin, minerals এবং ওয়াটার। এখন মিনারেলসের ভিতরে অনেক ধরনের উপাদান রয়েছে, অনেক ধরনের ভিটামিন রয়েছে, অনেক ধরনের উপাদান কিন্তু আমাদের গ্রহণ করতে হয়। আমরা দেখা যায় আমরা বিভিন্ন ধরনের অনেক সময় খাবার খাই না, হ্যাঁ, পুষ্টিকর খাবার খাই না, বাইরের ফাস্টফুড খাই, বিভিন্ন ধরনের জাঙ্ক ফুডগুলো খাই, হ্যাঁ, যেগুলো স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, সেই খাবারগুলো খাই। দেখা যায় পুষ্টিকর খাবার, সবুজ শাকসবজি, বিভিন্ন রঙের শাকসবজি যখন আমরা না খাই, ফলে দেখা যায় কিন্তু আমাদের এই ল্যাকিংসগুলো শুরু হয়। বিশেষ করে আমি অনেক রুগীদের বলি নাইট্রিক অক্সাইড সমৃদ্ধ খাবার। তো এই নাইট্রিক অক্সাইড সমৃদ্ধ খাবারগুলো যখন ল্যাকিংস হয় দেহের ভিতরে, তখন কিন্তু দেখা যায় এই যে ইজাকুলেশন না হয়েই নরম হয়ে যায়, কিছুক্ষণ শক্ত থাকলেও পরে আবার নরম হয়ে যায়, এই বিষয়গুলো চলে আসে। তো এই নিউট্রিশন ল্যাকিংসের কারণে এটা হয়। তারপর দেখা যায় ফিজিক্যালি ফিটনেস না, হ্যাঁ, আপনার ফিজিক্যালি একদম আনহেলদি, আপনার হয়তো ওবিস রয়েছেন বা অনেক মোটা, না হয় একদম আন্ডারওয়েট, ওজন কম। আমাদের হাইট অনুযায়ী ওয়েট মেজারমেন্ট অনুযায়ী, হাইট অনুযায়ী ওয়েট থাকা দরকার। সেটা হতে পারে হচ্ছে আপনার স্থূল না এবং একদম আন্ডারওয়েটও না। তো এইরকম মাঝামাঝি পর্যায়ে ওজন থাকাটা খুব জরুরি। অনেকে আসেন হ্যাংলা পাতলা, একদম দেহে নিউট্রিশনস একদম ল্যাকিংস রয়েছে, দেখা যায় তার বিভিন্ন ধরনের ক্ষয় রোগ রয়েছে, দেখা যায় দেহের অন্য অন্য রোগ রয়েছে, একদম নিউট্রিশনাল যে বিষয়টা এটা নেই, দেখা যায় তার আইবিএস রয়েছে, ইরিটেবল বাউল সিনড্রোম, ফলে দেখা যায় কিছুদিন কোষ্ঠকাঠিন্য, কিছুদিন পাতলা পায়খানা, ফলে তার দেহের উন্নতি হয় না, এর সমস্যার কারণে এই রুগীগুলো আসেন, এদেরও এই সমস্যাগুলো বেশি হয়। আবার আসেন যে স্থূলতা, অনেক পেশেন্ট এসে দেখা যায় অনেক মোটা মানুষ, দেখা যায় সে যখন এই স্ত্রীর কাছে যায় তখন প্রথম পর্যায়ে শক্ত থাকে, পরে একদম নরম হয়ে যায়। তো এই বিষয়গুলোর হোমিওপ্যাথিক যথেষ্ট ভালো মেডিসিন রয়েছে। আমি হোমিওপ্যাথিক জার্মানি মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করে থাকি। এর যথেষ্ট ভালো মেডিসিন রয়েছে, দেখা যায় 2 থেকে 3 মাস কন্টিনিউ করলে একদম ভালো হয়ে যায়। তাছাড়া দেখা যায় কিছু ডিজিজের কারণে, কিছু রোগের কারণে এই সমস্যাগুলো হতে পারে। ডায়াবেটিসের কারণে হতে পারে, হার্ট হৃৎপিণ্ড সম্পৃক্ত কোনো সমস্যার কারণে হতে পারে, আদার্সের যে ক্রনিক ডিজিজ রয়েছে সে কারণে হতে পারে। তো এক একজন ব্যক্তির এক এক কারণে যেহেতু হয়, আমরা নির্দিষ্ট করে বলতে পারি না যে কী কারণে হয়। এটা মাল্টিপল অনেকগুলো সমস্যার কারণে এটা হয়ে থাকে। তাছাড়া আছে সাইকোলজিক্যাল কারণে এই সমস্যাটা হতে পারে, আপনাদের দাম্পত্য কোলাহলের কারণে হতে পারে, সামাজিক অর্থনৈতিক বিভিন্ন ডিপ্রেশনের কারণে এই সমস্যাগুলো হতে পারে। হ্যাঁ, অনেক সময় মনের বিরুদ্ধে যখন স্ত্রীর কাছে যান, ইচ্ছা হচ্ছে না, তারপরেও যাচ্ছেন জোর করে, ফলে কিন্তু দেখা যায় এই সমস্যাগুলো হতে পারে। তো প্রিয় দর্শক, আমি এই বিষয়ের উপরে হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে দীর্ঘ 5 থেকে 7 বছর এই বিষয়ের উপর চিকিৎসা করছি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে বসে। এখানে আইডির ভিতরে কল অপশন রয়েছে, অথবা ফোন করে সরাসরি অথবা ভিডিও কলে সিরিয়াল দিতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।